করছি লেডিস প্রোডাক্টস আর কুর্তি সমস্তটাই হোলসেলে পেয়ে যাবেন। এটা আছে টপ, এল সাইজের আছে, এরকম হবে, ভিতরে অস্তর দেওয়া আছে, এল সাইজের হলটার নেক আছে। এটা এই সে ব্যাক সাইডে এরকম পেয়ে যাবেন। আর এটা আছে সাইডে কলমকারি আছে, মিডিলে আজরাক আছে। মিডিলে যেটা আছে এটা উপরে এরকম দেওয়া আছে, মানে এরকম ফ্রক প্যাটার্ন স্টাইলটা আছে, উপরে এরকম কাঁথা স্টিচ সিকোয়েন্স করা। আর এখানে আছে আপনার এরকম লেস ওয়ার্ক করা আছে, আর হাতাটা এরকম দেওয়া আছে, মানে ফ্রক স্টাইলে আছে। আর এটার কালার চার্ট এরকম পেয়ে যাবেন। এটার যেমন উপরে আছে মেহেরুন, এটার আছে ব্ল্যাক এরকম। এটা আছে, এটাও কটনের মধ্যে আছে। এটার উপরে ব্ল্যাক আছে, নিচে হোয়াইট আছে। সেম এটার অপর হবে, উপরে হোয়াইট আছে, নিচে ব্ল্যাক আছে এরকম। এটা সরালাম। এটা আছে একটা খাদি কাপড়ের মধ্যে ইয়েলো কালার, আর এই কালারটা হবে তুতে কালারটার মধ্যে হবে। বুটিক্সের আছে। এটা দেখেন এরকম মিরর ওয়ার্কের মধ্যে আজরাকের প্যাচ ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে অনেকটাই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সমস্তই হোলসেল হবে। এটা আছে একটা এরকম লেন্থটা দেখতে পাচ্ছেন, নি লেন্থে এসে যাবে এরকম। হচ্ছে আপনার এরকম স্টাইলে আছে। এটা ভিতরে ভিতরে দেওয়া আছে, আর গলায় এরকম ডিজাইন করা আছে, আর হাতাটা এরকম শর্ট হাতার মধ্যে আছে। এগুলোর প্রাইস হবে 220 টাকা, এটার প্রাইস হয়ে যাবে। এটা দেখেন, এটা আছে মানে শর্ট কুর্তির মধ্যে আছে, আর এটার ফেব্রিক আছে ইম্পোর্টেড ফেব্রিক, আর এটার প্রাইস হয়ে যাবে 370 টাকা। এটার গলাতে দেখেন এরকমভাবে নেটের কলার করা আছে, বেবি কলার, আর হাতাতেও নেট আছে, আর বুকে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে। এটা ব্ল্যাক, হ্যাঁ, আর ব্যাকে এরকম কাজ আছে, মানে এখান দিয়ে এটাই সামনে সামনে দিয়ে এভাবে ব্যাকে কাজ গেছে, আর পুরো চেন আছে। এটা আছে শর্টের মধ্যে, এটা লেন্থ হবে 41 এরকম লেন্থ হয়ে যাবে, মানে one piece, short one piece. এটাও শর্ট ওয়ান পিস, এটা 41 2 এরকম সাইজে এসে যাবে। এটা গেঞ্জি কাপড়ের মধ্যে বেলুন হাতা আছে। এটা এক্সেল থেকে ডবল এক্সেল পর্যন্ত হয়ে যাবে। সামনে এই বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে। এটা কটন গেঞ্জি কাপড়ে আছে, বেলুন হাতা আছে। এর ব্যাক সাইডটা দেখেন এরকম কুচি কুচি মতো করা আছে। ডবল এক্সেল পর্যন্ত এটা করতে পারবে। এটাও আছে ওয়ান পিস। এগুলো সমস্ত কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, এটা খুবই সফট কোয়ালিটির মধ্যে।
এটা তিনটে এরকম লেয়ার দেয়া আছে, তা দেখেন পুরোটাই রাউন্ড করে এরকম করে লেয়ার দেওয়া আছে। ফুল স্লিভ, স্লিভে গার্ডার দেওয়া আছে, কোমরে স্মোকি, দুই দিকে স্মোকি করা আছে, গলায় দড়ি আছে। আর হচ্ছে আপনার এটা ভি নেকের মধ্যে হবে। এটা ডবল এক্সেল, XL, double XL দুজনারই হয়ে যাবে।